ক্লাব বিশ্বকাপের রাউন্ড ষোলোর প্রথম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে পালমেইরাস ও বোটাফোগো। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় আজ রাত দশটায়। অপটা এর সুপার কম্পিউটার অনুযায়ী পালমেইরাস শেষ ষোলোতে জয়ী হয়ে কোয়ার্টার ফাইনালে উঠবে এমন সম্ভাবনা বাহান্ন দশমিক চার শতাংশ। এটি ক্লাব বিশ্বকাপের ইতিহাসে মাত্র দ্বিতীয় অল ব্রাজিলিয়ান ম্যাচ। প্রথম হয়েছিল দুই হাজার সালে ফাইনালে করিন্থিয়ান্স বনাম ভাস্কো দা গামা। বোটাফোগো শেষ পাঁচটি প্রতিযোগিতামূলক ম্যাচে পালমেইরাসের বিরুদ্ধে অপরাজিত, তিন জয় ও দুই ড্র। দুই হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপের শেষ ষোলোতে ফুটবলের বৃহত্তম মঞ্চে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর পুনর্মিলন। সাম্প্রতিক সংঘর্ষ ও প্রতিদ্বন্দ্বিতা। দুই হাজার চব্বিশ সালের ব্রাজিলিয়ান সিরিয়া শিরোপা ও কোপা লিবার্তাদোরেস এর শেষ ষোলোতে হাড্ডাহাড্ডি লড়াই, যেখানে বোটাফোগো জয়ী হয় তিন চার অ্যাগ্রিগেটে। ওই ম্যাচে ইগোর জেসুস উভয় লেগেই গোল করেছিলেন। দুই হাজার পঁচিশ মৌসুমের উদ্বোধনী ম্যাচে সিরিয়া দুই দল মুখোমুখি হয় শূন্য শূন্য ড্রতে, যেখানে ছাব্বিশ শট নেওয়া হলেও কোনো গোল হয়নি। পালমেইরাসের সাম্প্রতিক ফর্ম: গ্রুপ এতে শীর্ষস্থান অর্জন করে নকআউটে আসে। ম্যাচ ডে তিন এ ইন্টার মিয়ামির বিরুদ্ধে দুই দুই ড্র করে টপ পজিশন নিশ্চিত করে। ওই ম্যাচে লুইস সুয়ারেজের দুই গোলে পিছিয়ে পড়লেও পালমেইরাস শেষ দশটি শট নেয়, যার ছয়টি ছিল অন টার্গেট। গ্রুপ এতে রাফায়েল ভেগা ও তিন ম্যাচে মাত্র একশো পনেরো মিনিট খেললেও আটটি চান্স তৈরি করেন। এস্তেভাও বারোটি টেক অন শট চেষ্টা করেন, সফল ছয়টি। প্রতিপক্ষের বক্সে সবচেয়ে বেশি আঠারোটি টাচও ছিল তার। বোটাফোগোর পারফরমেন্স: গ্রুপ বিতে পিএসজির পিছনে রানার্স আপ হয়ে নকআউটে ওঠে। পিএসজি ও সিয়াটল সাউন্ডার্সের বিরুদ্ধে জয় এনে দেয় ছয় পয়েন্ট। অ্যাটলেটিকো মাদ্রিদের বিরুদ্ধে হেরে গেলেও ইউরোপিয়ান দলের বিরুদ্ধে দুই ম্যাচে মাত্র একটি গোল হজম করেছে, যা এই টুর্নামেন্টে রেকর্ড। অপটা অনুযায়ী নব্বই মিনিটে বোটাফোগোর জয়ের সম্ভাবনা মাত্র দশমিক আট শতাংশ এবং একই হারে ম্যাচটি অতিরিক্ত সময়ে যেতে পারে। সম্ভাব্য ফলাফল: পালমেইরাসের কোয়ার্টার ফাইনালে ওঠার সম্ভাবনা পঞ্চান্ন দশমিক ছয় শতাংশ আর বোটাফোগোর সম্ভাবনা চুয়াল্লিশ দশমিক চার শতাংশ। আজকের এই ম্যাচে কে জিতবে, বোটাফোগো নাকি পালমেইরাস? আপনার মতামত কমেন্টে জানান। আর ফুটবল সম্পর্কে সকল ধরনের আপডেট পেতে আমাদের পেজ ফলো করুন।